কেন এটাকে সংবিধান হত্যা দিবস করলেন? কারণ সেই পঞ্চাশ বছর আগে মমতা ব্যানার্জির সেই অল্প বয়সের ছবিটা এসে গেছে, স্টুডেন্ট লিডার, যিনি জয়প্রকাশ নারায়ণজির অ্যাম্বাসেডারের উপরে দাঁড়িয়ে নাচছেন, যে সংস্কৃতি বাংলার সংস্কৃতি নয়, সেই ছবিটা আজকে সবার মোবাইলে ঘুরছে। মমতা ব্যানার্জি জানতেন যে জেপি আন্দোলন পৃথিবীর মধ্যে অন্যতম সবচেয়ে বড় অহিংসা আন্দোলন ছিল এবং মানুষের সংযুক্তিকরণ ছিল, যার ফলে সাতাত্তরে সবকিছু থাকা সত্ত্বেও সাইলেন্ট রেভলিউশন করে ভারতবর্ষের মানুষ কংগ্রেসকে হারিয়েছিল এবং ইন্দিরা গান্ধী নিজে হেরেছিলেন তিনি রায়বেরেলি থেকে। তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত এই কারণে ছিলেন যে আবার জেপির গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে আমি যে নৃত্যটি করেছিলাম, এই নৃত্যটি বাংলার ইয়াং জেনারেশন তো ভুলে গেছে, স্টুডেন্টসরা, ইউথরা তো ভুলে গেছে, ইন্টেলেকচুয়ালরা তো ভুলে গেছে, সেই ছবি আবার আসছে, তাই তিনি এটার অপোজ করছে। সমস্ত মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, এত ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের রিনাউন্ড ইন্টারন্যাশনাল রিপোর্টার যারা ছিলেন, যাদেরকে এখনো গোটা দেশ রেসপেক্ট করে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। ছাব্বিশ তারিখ সকালটা হরিবল ছিল। আজকে এখানেও আমি রিসেন্ট পাস্ট সন্দেশখালী থেকে ওই মোটা কেষ্টর কুকথা, আপনি দেখুন, টার্গেট কিন্তু সেম, ইলেকট্রনিক্স মিডিয়া, আপনার social media, YouTuber, they are that main target Mamata Banerjee. এখানেও আপনি সন্দেশখালী থেকে জেটি থেকে রিপাবলিকের রিপোর্টার এবং ক্যামেরাম্যান তুলতে তুলতে নিয়ে আসে। এখান থেকেও পোর্টালের রিপোর্টার তাকে বাড়ি থেকে বাড়ির ক্যাজুয়াল ড্রেস পরা অবস্থায় জামা প্যান্ট পরতে না দিয়ে পিটাতে পিটাতে পুরুলিয়া নিয়ে চলে যায়। এখানেও কেষ্টমণ্ডলের কুকথা কেন দেখালেন? ছটার সময় নোটিশ দিয়ে সাতটার সময় চলে আসতে হবে লালবাজারে। Same practice going on. তার মানে পঞ্চাশ বছর আগে যে সিচুয়েশন দেশ দেখেছে, আজকে আমরা পশ্চিম বাংলার বাঙালিরা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।